নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকের যে আলোচ্য বিষয় তা হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে জীবনচর্যা, সেই জীবনচর্যা কেমন হয় প্রত্যেকটি ভাব সম্পর্কে আজকে আলোচনা করব। আজকের যে আলোচনা তা হলো সম্পূর্ণ মেষ রাশির জাতক জাতিকাদের জীবনচর্যা নিয়ে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ Acharya Sri Debdut এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। কালপুরুষ জন্মকুণ্ডলীর প্রথম যে রাশি তা হলো মেষ রাশি। বারোটি রাশির প্রথম যে রাশি তা হলো মেষ রাশি। মেষ রাশি অগ্নি রাশি, মেষ রাশি চর রাশি। মেষ রাশির মধ্যে যে তিনটি নক্ষত্র রয়েছে, অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটি নক্ষত্র মেষ রাশির অধীনে রয়েছে। অর্থাৎ অশ্বিনী নক্ষত্র কেতুর নক্ষত্র, ভরণী নক্ষত্র শুক্রের নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্র রবির নক্ষত্র। তো প্রথমে আসবো মেষ রাশির জাতক জাতিকাদের স্বভাব কেমন হয়। মেষ রাশির জাতক জাতিকাদের মাথা খুব দ্রুত গরম হয়ে যায়। রাগ জেদের প্রবণতা মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশেষভাবে লক্ষ্য করা যায়। মেষ রাশির জাতক জাতিকাদের মাথা একটু ঘেমে যায়, বিশেষ করে যখন রেগে যায় মেষ রাশির জাতক জাতিকারা, তখন তাদের মাথা কিন্তু একটু ঘেমে যায়, মাথার মধ্যে ঘাম দেয়। মেষ রাশির জাতক জাতিকারা ইমোশনাল হয়, কিন্তু যে ইমোশনাল ভাব মেষ রাশির জাতক জাতিকাদের রয়েছে সেটা কিন্তু বাইরের মানুষজনের কাছে প্রকাশ পায় না। এরা ভেতরে যেমন, বাইরে দেখায় অন্যরকম। অন্য মানুষেরা দেখে মেষ রাশির জাতক জাতিকারা একটু শর্ট টেম্পার্ড। মেষ রাশির জাতক জাতিকা এক জায়গায় থাকতে একদমই পছন্দ করে না। মেষ রাশির জাতক জাতিকাকে একটা জায়গায় যদি বসিয়ে দেওয়া হয় তাহলে সেই জাতক জাতিকা বেশিক্ষণ ধরে বসে থাকতে পারবে না। এটা কিন্তু মেষ রাশির স্বভাবের মধ্যে পড়ে, মেষ রাশির বৈশিষ্ট্য। স্বভাবের মধ্যে চঞ্চলতা থাকে। একটি জিনিস নিয়ে মেষ রাশির জাতক জাতিকারা সন্তুষ্ট থাকতে পারে না। আরও চাই, আরও চাই, এইরকম মনোভাব মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। এদের মনে স্যাটিসফ্যাকশান কিন্তু খুব কম থাকে। এদের যত চোট আঘাত লাগুক না কেন এরা খুব দ্রুত হিল হয়ে যায়, কারণ সেনাপতির মতো স্বভাব, সেনাপতির মতো নেতৃত্বদানের ক্ষমতা মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। এরা সব কিছুকেই let go করতে পারে। দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র। হাতে অর্থ আসবে কিন্তু অর্থ এদের টিকতে চায় না। বিশেষ করে পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত এই বয়সে যদি কোনো মেষ রাশির জাতক জাতিকা রোজগার করে, ইনকাম করে, তাহলে হাতে কিন্তু অর্থ থাকে না, অর্থ খরচ হয়ে যায়, অর্থ টিকতে চায় না হাতে। তিরিশ বছরের পর থেকে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু এস্টাবলিশড হয়। এদের হাতে তখন অর্থ থাকে, এরা অর্থ সঞ্চয় করতে পারে, এরা অর্থকে ধরে রাখতে পারে। তৃতীয় ভাবের অধিপতি বুধ। এরা ভ্রমণ করতে ভালোবাসে। এদের পরিবারের মানুষজন, বন্ধু বান্ধব এদেরকে ভাবে এদের আচরণ শিশুর মতো, এদের আচরণ শিশুসুলভ, কিন্তু বাইরের মানুষজন এদেরকে ভাবে এরা খুব ম্যাচিওর এবং এরা দায়িত্ব নিতে পছন্দ করে, এটা বাইরের মানুষজন ভাবে। কিন্তু এরা বড্ড বেশি ইমোশনাল হয়। বাইরের মানুষজন এদেরকে ভাবে এদের মধ্যে যথেষ্ট ব্যক্তিত্ব রয়েছে, এদের মধ্যে পার্সোনালিটি রয়েছে, কিন্তু ভেতরে ততটাই এরা নরম প্রকৃতির মানুষ। বাইরের মানুষ এদেরকে দেখে একটু ভয় পায়। এদের পার্সোনালিটি খুব অ্যাট্রাকটিভ হয়। কেউ একটা কথা বললে এরা দশটা কথা বলে এবং দশটা কথা বলার জন্যই কিন্তু ঝগড়া তৈরি হয়, অশান্তি তৈরি হয় এবং তার ফলে এদের মাথাটা খুব চট করে গরম হয়ে যায়। চতুর্থ ভাবের অধিপতি চন্দ্র। এরা যেখানে থাকে খুব সাজানো গোছানো থাকতে ভালোবাসে এবং সাজানো গোছানো ঘর এরা পছন্দ করে এবং এরা খুব সাজানো গোছানো মানুষদেরকে কিন্তু বেশি আকর্ষণ করে। এরা মাকে খুব ভালোবাসে, মায়ের সঙ্গে অ্যাটাচ থাকতে এরা পছন্দ করে, মায়ের সেবাও পর্যন্ত করতে পারে, মাকে বড্ড বেশি ভালোবাসে। পরিবারের মধ্যে তিন চারজন সন্তান যদি থেকে থাকে, তার মধ্যে যদি কারোর মেষ রাশি হয়, সেই মেষ রাশির জাতক বা জাতিকা মাকে সবথেকে বেশি ভালোবাসে এবং মাও সেই মেষ রাশির জাতক জাতিকাকে সবথেকে বেশি কেয়ার করে, সবথেকে বেশি ভালোবাসে। পঞ্চম ভাবের অধিপতি রবি। মেষ রাশির জাতক জাতিকারা পরীক্ষার আগে সমস্ত পড়াশোনা কমপ্লিট করে নিতে জানে, কমপ্লিট করতে পারে। এরা নিজের মতো করে পড়াশোনা করে, নিজের মতো নিজের সময় বুঝে এরা পড়তে বসে। বাড়ির কোনো মানুষজন, বাড়ির কোনো গুরুজন এদেরকে পড়ার কথা বললে এরা কিন্তু চট করে রেগে যায়, এদের টেম্পারমেন্ট প্রচুর হাই হয়ে যায়। বাড়ির কোনো মানুষজন এদেরকে পড়ার কথা বলুক, এরা কিন্তু একদমই পছন্দ করে না। মেষ রাশির জাতক জাতিকার বাবা মা, আপনারা পড়াশোনার জন্য আপনাদের ছেলে মেয়েদের কিন্তু বেশি প্রেসার ক্রিয়েট করবেন না। মেষ রাশির জাতক জাতিকারা sports, doctor, engineering line, surgical, surgeon, Government sector, police, I A S, I P S, defence লাইনে প্রতিষ্ঠিত হতে পারে। মেষ রাশির জাতক জাতিকারা সবসময় অ্যাক্টিভ থাকে, যে কোনো কাজ করতে এরা উৎসাহ প্রকাশ করে এবং অ্যাক্টিভ থাকে। জিম, যোগা, এক্সারসাইজ করতে এরা বেশ ভালোবাসে। ষষ্ঠ ভাবের অধিপতি বুধ। মেষ রাশির জাতক জাতিকার সঙ্গে কেউ শত্রুতা করছে, এরা কিন্তু let go করে। মেষ রাশির জাতক জাতিকারা ভাবে এই শত্রু আমার কি করবে, আমার মধ্যে নেতৃত্বদানের ক্ষমতা রয়েছে, আমার মধ্যে সেনাপতি সুলভ একটা মনোভাব রয়েছে, আমার মধ্যে শক্তি রয়েছে, এই শত্রু আমার কি করবে। তাই এরা কখনোই শত্রুদেরকে বেশি আমল দেয় না, জাস্ট অ্যাভয়েড করে। সপ্তম ভাবের অধিপতি শুক্র এবং প্রথম ভাবের অধিপতি মঙ্গল। হাজব্যান্ড বা ওয়াইফ খুব ভালো হয় এদের, কিন্তু হাজব্যান্ড বা ওয়াইফের প্রতি এদের আশা অনেক বেশি থাকে। এরা অনেক উচ্চাকাঙ্ক্ষী হয়, উচ্চাকাঙ্ক্ষা এদের মধ্যে অনেক বেশি থাকে। বিবাহিত জীবন নিয়ে এরা অনেক বেশি স্বপ্ন দেখতে ভালোবাসে এবং স্বপ্ন দেখে। যে আপনার স্বামী বা স্ত্রী হবে তার মধ্যে যেন সর্বগুণ বিরাজমান থাকে, অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকারা মনে মনে চায় তার যে স্ত্রী হবে বা তার যে স্বামী হবে তার মধ্যে যেন সর্বগুণ বিরাজমান থাকে, সর্বগুণ সম্পন্ন থাকে, কোনো রকম কোনো খুঁত যেন না থাকে। এই রকম মনের ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু থাকে। নবমপতি দেবগুরু বৃহস্পতি, এরা পরিশ্রম করে এবং পরিশ্রমের মাধ্যমে এরা উন্নতি লাভ করে। মেষ রাশির ভাগ্য উদয় হয় আঠাশ বছরের পরে, বত্রিশ বছরের মধ্যে এরা প্রতিষ্ঠিত হয়ে যায়। এরা নেম, ফেম, রেপুটেশন সব কিছু কিন্তু জীবনে অর্জন করে। দশমপতি এবং একাদশপতি শনি, এরা কর্মক্ষেত্রে কারোর কাছে ঝুঁকতে চায় না, ঝুঁকতে পারে না। এরা যদি কর্মক্ষেত্রে কিছু ভুল করে থাকে বস বা সিনিয়রের কাছে, এরা চট করে কিন্তু সরি বলতে পারে না। এদের মধ্যে একটা ইগো ভাব রয়েছে, অতএব এরা সরি বলতে পারে না, এরা নিচু হতে পারে না। এরা কর্ম পরিবর্তন করতে পারে, এরা কখনো কখনো কর্ম ছেড়েও দিতে জানে। কর্মক্ষেত্রে নিজের মতো করে কাজ করা এরা বেশি পছন্দ করে। এরা খুব কর্মঠ হয়। কর্মক্ষেত্রে কোনো বিষয় যদি মাথায় একবার স্ট্রাইক করে তাহলে এরা কর্ম ছেড়ে দিতেও কিন্তু পিছপা হয় না। কর্মে এরা ভালো মতনই মনোনিবেশ করতে পারে। এরা যদি মন থেকে একবার ভেবে নেয় যে কাজটা এরা করেই ছাড়বে, তবে কিন্তু সেই কাজটা করেই ছাড়ে যতক্ষণ না পর্যন্ত সেই কাজটা শেষ হয়। মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু একদমই অলস হয় না।
মেষ রাশির জাতক জাতিকা যাদের বয়স হয়ে গেছে তারা কিছু না কিছু কর্ম কিন্তু করে, বাড়ির কর্ম হলেও এরা কিছু না কিছু কিন্তু কর্ম করতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু অলসতা খুব একটা আসে না। আজকে মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের জীবনচর্চা কেমন হয়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি তো অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।